আপনি বোঝেন না এটা ডাকসু নির্বাচন?
জি, আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল সভাপতির বেয়াদবি ছুটাই দেওয়ার হুমকি দিয়েছেন এক জামায়াত নেতা। ডাকসু নির্বাচনের উত্তাপ না ফুরাতেই নতুন করে রাজনৈতিক অঙ্গনে ঝড় তুলেছে ছাত্রদল ও জামায়াত নেতাদের মধ্যকার এই প্রকাশ্য হুমকি ও পাল্টাপাল্টি কাদা ছোড়াছুড়ির ঘটনা। বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সঙ্গে ছাত্রদল নেতাদের এক বৈঠকে অশোভন আচরণের জেরে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সভাপতিকে চরম হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের এক প্রভাবশালী নেতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া তার এই হুমকিকে কেন্দ্র করে বিএনপি জামায়াতের মধ্যকার পুরনো রাজনৈতিক সমীকরণেও নতুন করে টানাপোড়েনের সৃষ্টি হয়েছে, যা নিয়ে চলছে ব্যাপক আলোচনা ও সমালোচনা। ঘটনার সূত্রপাত গত ৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ শেষে। নির্বাচনে কারচুপি, প্রশাসনের পক্ষপাতিত্ব এবং জামায়াত শিবিরের কর্মীদের সহায়তায় নির্বাচনকে প্রভাবিত করার মতো গুরুতর অভিযোগ নিয়ে উপাচার্য অধ্যাপক ড. নিয়াজ আহমেদের সঙ্গে দেখা করতে যায় ছাত্রদলের একটি প্রতিনিধি দল। বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে অনুষ্ঠিত সেই বৈঠকে অভিযোগ জানানোর এক পর্যায়ে উত্তেজিত হয়ে পড়েন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস। উপাচার্যের সামনে টেবিল চাপড়ে উচ্চস্বরে কথা বলেন তিনি। বৈঠকে উপস্থিত গণমাধ্যম কর্মীদের ক্যামেরায় ধারণ করা ভিডিওতে দেখা যায়, সাহস উপাচার্যকে উদ্দেশ্য করে বলছেন, "আপনি চুপচাপ বসে যান।" তার এই আচরণ মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং সমালোচনার জন্ম দেয়। এই ঘটনাকে কেন্দ্র করেই অনলে ঘি ঢালেন ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের মজলিসে শুরার সদস্য মেজবা উদ্দিন সায়েদ। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে তিনি ছাত্রদল সভাপতিকে সরাসরি হুমকি দিয়ে একটি পোস্ট করেন। তিনি লেখেন, "ঢাবি ছাত্রদলের সভাপতির এত বড় স্পর্ধা হয় কি করে যে ভিসি স্যারের সামনে টেবিল চাপড়ে কথা বলে? বেয়াদবি কিন্তু ছুটাই দেব। র আর দিল্লির দালালি করে বাংলাদেশে থাকা যাবে না, লাউড অ্যান্ড ক্লিয়ার।" জামায়াত নেতার এই পোস্টে মুহূর্তের মধ্যে তোলপাড় শুরু হয়। বেয়াদবি ছুটাই দেব, এই বাক্যটিকে সরাসরি শারীরিক আক্রমণের হুমকি হিসাবেই দেখছেন অনেকে। একই সাথে ছাত্রদল নেতাকে ভারতের গোয়েন্দা সংস্থা র এবং দিল্লির দালাল বলে আখ্যায়িত করায় বিষয়টি ভিন্ন রাজনৈতিক মাত্রা পায়। তবে জামায়াত নেতার এই হুমকির পর চুপ থাকেনি বিএনপি। দলটির ফেনী জেলা শাখার যুগ্ম আহ্বায়ক ইয়াকুব নবী পাল্টা আক্রমণে নামেন। তিনি জামায়াত নেতা মেজবাউদ্দিন সায়েদকে আওয়ামী লীগের দালাল হিসাবে অভিহিত করে একটি ফেসবুক পোস্ট দেন। সেই পোস্টে তিনি সায়েদের কিছু ছবিও সংযুক্ত করেন, যেখানে তাকে আওয়ামী লীগের এক নেতার সঙ্গে ঘন অবস্থায় দেখা যায়। এদিকে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমও এ বিষয়ে মুখ খোলেন। তিনি তার ভেরিফাইড ফেসবুক আইডিতে ছাত্রদল নেতা সাহসের আচরণের তীব্র নিন্দা জানিয়ে বলেন যে জানে না একজন শিক্ষকের সাথে কিভাবে কথা বলতে হয়, তার ছাত্রনেতা হওয়া তো দূরের কথা, ছাত্র হওয়ারও ন্যূনতম যোগ্যতা নেই। তবে তিনি এও উল্লেখ করেন যে বিশ্ববিদ্যালয়ের চারপাশে জামায়াত শিবিরের কর্মীদের অবস্থান উস্কানিমূলক ছিল।
সব মিলিয়ে একটি ছাত্র সংগঠনের নেতার অশোভন আচরণকে কেন্দ্র করে যেভাবে দেশের প্রধান দুই রাজনৈতিক দলের নেতারা একে অপরের বিরুদ্ধে প্রকাশ্য হুমকি ও বিষোদগারে লিপ্ত হয়েছেন, তা নজিরবিহীন। এই ঘটনা একদিকে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের শিক্ষার পরিবেশকে কলুষিত করছে, তেমনি অন্যদিকে বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যকার ফাটলকেও স্পষ্ট করে তুলেছে। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের কাদা ছোড়াছুড়ি আখেরে ক্ষমতাদেরই সুবিধা করে দেবে এবং গণতান্ত্রিক রাজনীতির পথকে আরও সংকুচিত করবে। একটি বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে তৈরি হওয়া এই রাজনৈতিক অস্থিরতা কোথায় গিয়ে থামে, এখন সেটাই দেখার বিষয়।